আছি এখন কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার আড়িয়া ইউনিয়নের চকগোগা গ্রামে। দৌলতপুরের বেশিরভাগই মানুষ দেখেছি তামাক চাষ করে। এটা একটা তামাকের ক্ষেত। এখানের তামাকগুলার অনেকগুলা গাছের তামাক নিয়ে গেছে। দুই চারটা গাছ আছে যেগুলার মধ্যে ফুল এসেছে, ফুল থেকে তারা বীজ নেবে। এগুলা বীজ থেকে পরে আবার তামাক চাষ করবে। এই তামাকগুলা নিয়ে যাওয়ার পর কি করে একটু দেখুন। তামাকগুলা ক্ষেত থেকে উঠিয়ে তারা এরকম তামাক প্রক্রিয়াজাত করার জন্য এরকম অনেকগুলা ঘর আছে। এই গ্রামে এরকম অনেকগুলা ঘর আছে যেগুলোর মধ্যে তারা তামাক প্রক্রিয়াজাত করে। যার একটা আমি আপনাদেরকে দেখাবো এখন। ওই যে দেখেন,
প্রায় একটা বোধ হয় দেবে।
এইভাবে একটা ঘরের মধ্যে,
যাচ্ছে মানে।
আমি আমি এখন সকাল দিয়ে আমার আমি যে অবস্থা করে আছি আপনি জানেন।
একটা ঘরের মধ্যে এখানে যেমন এই কালো এগুলো একটা বাঘ হবে, তারপর সাদা এগুলো একটা বাঘ করা হবে। এগুলোর দাম বেঁধে বিভিন্ন দাম হয়, হয়তো কালোগুলা দুইশো টাকা বা দুইশো বিশ টাকা, এটা দুইশো তিরিশ টাকা, এর থেকে ভালো। এখানে কয় ভাগ হবে এগুলা?
এটা আপনার এখান থেকে দুইটা ভাগ হবে।
কোনটা কোনটা ভাগ করবেন আপনারা?
মনে করেন যে এই যে আপনার এটা এটা যাবে এক গ্রেটে, আর এই যে আপনার এই যে আর এটা যাবে এক গ্রেটে, দুটা দুটা গ্রেট হবে, দুটা গ্রেট হবে।
হ্যাঁ, এই কালোগুলা। হ্যাঁ, এটা আপনাদের শরীরে কোনো ক্ষতি হয় না?
শরীরের ক্ষতি তেমন এখন মনে করেন যে এমনিতে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি করে সেটা সবাই জানে, মানে ধূমপান নিষিদ্ধ সরকার, এটা তো
না না, হ্যাঁ না ঠিক আছে, কিন্তু আপনাদের শারীরিক কোনো সমস্যা দেখা দেয়?
না, শারীরিক কোনো সমস্যা দেখা যায় না এখন তো।
ফুসফুস ফুসফুস কোনো ঝামেলা মানে আপনার না হয় আরো অন্যান্য কারো হয়, ওইটাই না?
এখন এটা তো মনে করেন যে আপনার এখন দেখা যায় না, হয়তো পরবর্তীতে মানুষের সমস্যা বয়স হলেও
না, পরবর্তী যারা বয়স হয়েছে, বয়স্ক, আপনার তো এই পেশা নতুন না, এটা তো প্রায় অনেক আগের পেশা।
অনেক আগে মনে করেন এটা আপনার আজকে পঞ্চাশ বছর আগের থেকে চলতেছে।
হ্যাঁ, তাহলে সেটাই বলতেছি যে এটা স্বাস্থ্য ঝুঁকি তো আছেই।
স্বাস্থ্য ঝুঁকি তো আছে তো বটেই, সরকার যখন মানে আপনার এটি অনুমোদিত নাই যেমন, তারপর
হ্যাঁ, আপনারা চিকিৎসা চিকিৎসা নেন তো, চিকিৎসা নেওয়া লাগে
চিকিৎসা নেওয়া বলতে এখন ওটা মনে করেন যে আল্লাহ পাক কার কখন কিভাবে কোথায় থেকে।
না? আপনার সচেতনতা লাগবে, আল্লাহ তো, আল্লাহর উপর ভরসা তো আছেই, সেক্ষেত্রে।
জি জি।